ভাড়া কইরায়ান বি মানুষ কান্দিতে মোর লাশের পাশে চারিদিকে রাগ বিন নজর সে না যেন দেখতে আসে চারিদিকে রাগ বিন নজর সে না যেন দেখতে আসে ভাড়া কয় বি মানুষ কান্দিতে মোর লাশের পাশে চারিদিকে রাগ বি নজর সে না যেন দেখতে আসে চারিদিকে চারিদিকের রাগ বি নজর সে না যেন দেখতে আসে সে যদি পায় খবর কেমনে দি বিলাসের খবর সে যদি পায় খবর কেমনে দি লাশের কবর আমারে জাগিতেই হবে যদি গো তার নয়ন ভাসে চারিদিকের রাগবি নজর সে না যেন দেখতে যা সে চারিদিকের বিন নজর সে না যেন দেখতে আসে গাইস আমার গান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমান শেয়ার করবেন ਉਤਰ ਹਿਦਾਇ ਜਨੋ ਪਵਿੱਤਰ ਹੋਈ ਮਦੀਨੜੀ ਮਾਟੀ ਅਮੀ ਤਾ ਹਿਦਾਇ ਬਿਸਈ ਆਸੀ ਜਾਏ ਨਮਾਜ਼ਰ ਪਾਟੀ ਰੇ ਜਾਏ ਨਮਾਜ਼ਰ ਪਾਟੀ ਉਤਰ ਹਿਦਾਇ ਜਨੋ ਪਵਿੱਤਰ ਹੋਈ ਮਦੀਨੜੀ ਮਾਟੀ ਅਮੀ ਤਾ ਹਿਦਾਇ ਬਿਸਈ ਆਸੀ ਜਾਏ ਨਮਾਜ਼ਰ ਪਾਟੀ ਰੇ যায় না মাঝে পাটি পার্টি না যাতে বলি তো সে জোড়া হাতে পাঁচ ওক তম নাচাতে বলি তো সে আখেরাতের পরেও যেন আমার সে ভালোবাসে চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে চারিদিকে রাগ বি নজর সে না যেন দেখতে আসে ভাড়া কই মানুষ কান্দিতে লাশের পাশে চারিদিকে রাগ বি নজর সে না যেন দেখতে আসে রাগ রাগবি নজর সে না যেন দেখতে আসে ভাড়া কই মানুষ কান্দিতে দিতে লাশের পাশে চারিদিকে রাগবি নজর সে না যেন দেখতে আসে